বাঙালি মানেই শাড়ি, আর শাড়িতেই নারী। অথচ আজ থেকে 100 বছর আগে বাঙালি মেয়েরা শাড়ি পরতে জানতো না। কোনো ব্লাউজ পেটিকোট ছাড়াই একখানি কাপড় গায়ে জড়িয়ে রাখত তারা। বাঙালি মেয়েদের রুচিশীল কায়দায় প্রথম শাড়ি পরতে শেখান ঠাকুরবাড়ির মেজ বউ জ্ঞানদানন্দিনী দেবী। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের মেজ দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। সেকালে নারীরা ছিল এক কথায় ঘরবন্দি। গঙ্গা স্নান করতে গেলেও বউদের পালকি শুদ্ধ চুবিয়ে নিয়ে আসতো ঠাকুরবাড়ির বেহারারা। বাড়ির ছেলেরা কর্মসূত্রে বাইরে থাকলেও শ্বশুর বাড়িতেই থাকতেন তাদের স্ত্রীরা। সবার প্রথমে এই প্রথা ভেঙে স্বামীর সঙ্গে মুম্বাইয়ে ঘুরতে যান মেজ বউ জ্ঞানদা। সেখানে পারসি নারীদের শাড়ি পরার ধরন ভীষণ মনে ধরে তার। তারা শাড়ির আঁচল ডান কাঁধের উপর পরলেও পদ্ধতিতে সামান্য পরিবর্তন এনে তিনি বাঁ কাঁধে আঁচল দিয়ে শাড়ি পরার রীতি তৈরি করলেন। এতে ডান হাত ফ্রি থাকায় কাজকর্ম করতেও সুবিধা হতো। এর সাথে বিলিতি মেম সাহেবদের দেখে তিনি শাড়ির নিচে ব্লাউজ ও পেটিকোট পরা শুরু করেন। এরপর বাড়িতে ফিরে জ্ঞানদা দেবী বাঙালি মেয়েদের নতুন কায়দায় শাড়ি পরা শেখান এবং এভাবেই শাড়ি পরার এই ধরনটি বাংলার ঘরে ঘরে ছড়িয়ে পড়ে।